তো মাধ্যমিক যারা এই বছর দিয়েছো, 2025-এ মাধ্যমিক দিয়েছো, তোমাদের থেকে আমি প্রচুর প্রচুর মেসেজ পেয়েছি, ম্যাম যেই অনুযায়ী আমি পরীক্ষা দিয়েছিলাম, যেই ফল আমি আশা করেছিলাম, যতটা ভালো পরীক্ষা দিয়েছিলাম অতটা ফল আমি পাইনি, ওর থেকে অনেক অনেক কম নাম্বার আমি পেয়েছি। যাদের ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে তাদেরকে আমি বলবো খাতা RTI করতে। তো খাতা RTI কী করে করতে হবে সেটা কমপ্লিট আজকে আমি তোমাদের গাইডলাইন দিয়ে দেবো যে খাতার RTI ব্যাপারটা কী, কীভাবে তুমি করবে, রিভিউ বা স্ক্রুটিনি ওটার থেকে কেন বেটার ইত্যাদি সমস্ত কিছু, বা রিভিউ স্ক্রুটিনি কী, PPR PPS এগুলো তো তোমাদের আগেও বলেছি, তোমরা জানো। যারা জানো না একটু কমেন্ট করে দিও যে রিভিউ কি স্ক্রুটিনি কি, ঠিক আছে, কমেন্ট করে দিও। তো কমপ্লিট আমি RTI ব্যাপারে কোথায় গিয়ে তোমরা করবে, কীভাবে অ্যাপ্লিকেশান করবে, কতদিনের মধ্যে করতে হয়, কী কী ডকুমেন্টস লাগে, কী কী তোমাকে দেওয়া হয়, কী করে তোমার নম্বরটা বাড়বে, সব ডিটেলস আমি বলে দেবো। অ্যাকচুয়ালি এই কদিন আমি বাড়িতেই ছিলাম না, পাহাড় জঙ্গল ইত্যাদি জায়গায় ছিলাম। বিশেষত বায়োলজির বা পরিবেশ বিজ্ঞানের একটা পার্ট যেটা কিনা সামনে গিয়ে প্রত্যক্ষণ করা, সেই জন্য আমি বাইরে ছিলাম এই কদিন। এই আজকে আমি ফিরলাম। তোমাদের মেসেজগুলো আমি পেয়েছি, সবসময় আমার নেট, ফোনের নেট ওখানে কানেকশন কিছু থাকে না। তো ফিরেই তোমাদের এই ভিডিওটি আমি সবার প্রথম আমি করছি, বা তোমাদের সমস্যাগুলো সলভ করার জন্য আমি করছি ভিডিওটি। তো অনেকে আছো আজকে প্রথমবার দেখছো, তো আমি একটু পরিচয় দিয়ে দিই। তো hello student, hello and welcome back to Banglate Biggan। তোমরা দেখছো বাংলাতে বিজ্ঞান অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি লাইফ সায়েন্স বায়োলজি এই সাবজেক্টগুলো পড়াচ্ছি। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher হিসেবে নিযুক্ত রয়েছি। এছাড়াও অফলাইন এবং অনলাইন টিউশন ক্লাস তো চলছেই। তোমরাও চাইলে ক্লাসে অ্যাডমিশন নিতে পারো। যারা মাধ্যমিকের রেজাল্ট ছাড়া হয়তো অনেকে সায়েন্স নেওনি, কি রেজাল্ট আসবে না আসবে, এখন 35% পেলেই তোমরা সায়েন্স পাচ্ছ, যাদের হয়ে গেছে এবং যাদের ইচ্ছা আছে কি সায়েন্স নেবো, তাদের এতদিনের ঘাটতি রয়ে গেছে এবং সামনেই তোমাদের হচ্ছে ফার্স্ট সেমিস্টার, ঠিক আছে, আর 4টে মাস বাকি, সেপ্টেম্বরে এক্সাম। সময় কিন্তু 6টা মাসই দেওয়া হয়েছে তোমাদের, ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর 6টা মাস দেওয়া হয়েছে। তো যাদের গ্যাপ রয়ে গেছে তাদের জন্য ফুল কোর্সের ব্যবস্থা রয়েছে এবং ডিসকাউন্ট অফারও রয়েছে। তো তোমরা চাইলে সেগুলো নিয়ে নিতে পারো। আমি শেষে দেখিয়ে দিচ্ছি আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই কী আছে, সবটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো তোমরা চাইলে সেটা নিতে পারো। আর যারা যারা দেখছো ভিডিওটি, প্রত্যেকে ভিডিওটি লাইক করে দিও এবং তোমার যদি বায়োলজি, EVS, nutrition ইত্যাদি সাবজেক্ট থেকে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। তোমাদের যাবতীয় সমস্যার সব কিছু কিন্তু পড়াশোনা সংক্রান্ত সেখানে সমাধান পেয়ে যাবে। তো চলো ব্যাপারটা কি আমি বুঝিয়ে দিই। দেখো RTI ব্যাপারটা কি। RTI যখন তুমি করবে, RTI করলে হচ্ছে তোমার যে খাতা, যেটা তুমি এক্সামে যেটা লিখেছো, যেটা টিচার নম্বর দিয়েছে, পুরোটাকে জেরক্স করে তোমাকে দিয়ে দেওয়া হবে, তোমাকে প্রোভাইড করে দেওয়া হবে। তুমি বুঝতে পারবে যে এখানে আমার কি নম্বর কেন কম হলো, ঠিক আছে, এই এখানে কি কোথাও নম্বর পড়েনি, পুরোটা তোমাকে জাস্ট জেরক্স করে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে RTI।
ওকে, তো আর রিভিউ কি বা পিপিআর পিপিএস ব্যাপারটা কি? দেখো, রিভিউ বা পিপিআর কি, সেটা যারা ফেল করেছো, যারা মাধ্যমিকে ফেল করেছো তারা হচ্ছে খাতার রিভিউ করতে পারবে। ওকে, আর পিপিএস মানে হচ্ছে স্ক্রুটিনি। যারা পাশ করে গেছো, তোমার মনে হচ্ছে আমার নম্বর কম আছে, তারা স্ক্রুটিনি করতে পারবে। এবার যারা চাচ্ছ RTI করতে, তাদের রিভিউ স্ক্রুটিনি কিছু করার দরকার নেই, ডাইরেক্ট RTI করলে তোমার খাতাটা ডাইরেক্ট তোমার কাছে চলে আসছে, তুমি ডাইরেক্ট দেখতে পাচ্ছ তুমি খাতায় কী লিখেছো না লিখেছো, পুরো খাতাটা জেরক্স কপি। ওটা তুমি তোমার টিচারকে দিয়ে জাজ করাতে পারো, যে টিচারের কাছে তুমি প্রাইভেট পড়েছো বা তোমার স্কুলের যিনি টিচার আছে, ডাইরেক্ট গিয়ে তুমি জাজ করাতে পারো যে এখানে কী করে আমার নম্বর কম হলো বা কী আছে, কেন তুমি কম পেলে, তুমি তোমার চোখের সামনে কিন্তু দেখতে পারবে। সেটাই হচ্ছে তোমার RTI। যারা RTI করবে রিভিউ স্ক্রুটিনি দরকার নেই, ডাইরেক্ট RTI করতে পারো। এবার হচ্ছে যাদের মনে হচ্ছে হ্যাঁ আমার নাম্বার বাড়বেই, ঠিক আছে, অনেকে আছে এরকম খাতার মধ্যে আবল তাবল লিখে রেখেছে, তাদের কথা কিন্তু আমি বলছি না। হ্যাঁ, অনেকেই ঠিক লেখার পরেও নাম্বার অনেক কম পেয়েছে। আমি এখন আমার স্টুডেন্টের রেজাল্টগুলো শেয়ার করিনি, আমি বললাম আমি ছিলাম না, আমি সবটা শেয়ার করবো। অনেকেই রেজাল্ট ভালোই হয়েছে, তবে এই বছর 100-তে 100 মাধ্যমিক জীবন বিজ্ঞান 100-তে 100 পাইনি, 98 পেয়েছি, 99 একজন পেয়েছে, 90-র ওপরেই পেয়েছে, ঠিক আছে, তো সেগুলো পেয়েছি। বাট যে স্টুডেন্টটার 100-তে 100 পাওয়ার কথা ছিল সে কিন্তু ওই 96 97 পেয়েছে। তার 100-তে 100 পাওয়ারই কথা ছিল, কাটার কোনো জায়গা ছিল না, সে এমনভাবে পড়াশোনা করেছে, আমার স্টুডেন্ট আমি জানি, ঠিক আছে। তো আরও অনেকে যারা রয়েছে তারাও জানো যে যা পরীক্ষা দিয়েছো সেই অনুযায়ী ফল পাওনি, তাদের কথা আমি কিন্তু বলছি। যারা পড়াশোনা করোনি, খাতার মধ্যে উল্টোপাল্টা লিখে রেখেছো, তখন আমি বিভিন্ন স্কুলের পার্ট টাইম টিচার রয়েছি, তো সেখানে আমি দেখছি আমার সামনে একজন ভূগোল খাতা দেখছেন একজন টিচার, তো উনি আমাকে খাতাটা আমার সামনে এগিয়ে দিয়ে দেখালেন, একজন স্টুডেন্ট লিখেছে, মানে ধরো জীবন বিজ্ঞানের ক্ষেত্রেই বলছি যে তোমাদের MCQ base যেগুলো থাকে আর কি, তো সেখানে চারটে অপশান থাকে, চারবার লিখেছে, একের 1.1 উত্তর এটা একটা লিখেছে, আবার নিচে একের 1.1 উত্তর আর একটা উত্তর লিখে, চারটে অপশান চারটে লিখেছে, তাহলে কি করে নাম্বার দেবে? এই যে চালাকিগুলো খাটাচ্ছে, এটা কিন্তু খাটানো উচিত ছিল। 14 মাস পড়ার জন্য সময় দিয়েছে তখন। এদেরকে আমি বলছি না, এদের কথা আমি বলছি না, বাট যারা অ্যাকচুয়াল পড়াশোনা করেছে, টেস্টে ভালো রেজাল্ট করেছে, তারপরেও দেখছি মাধ্যমিকের রেজাল্টটা খারাপ হলো। মাধ্যমিক যে ফলাফলটা আসলো তখন দেখছি রেজাল্টটা মারাত্মক রেজাল্ট খারাপ। এটা হওয়ার তাদের কাম্য ছিল না, তাদের কথা আমি বলি, তারা RTI করতে পারো, ডেফিনেটলি করো, কারণ এই বছর অনেকেরই এরকম হয়েছে, আর মাধ্যমিক পরীক্ষা সোজা নয়। তো তারপরেও খাতা কি হয়েছে সেটা জানার জন্য RTI তোমরা করতে পারো এবং দেখতে হবে যে আমার সাথে অন্যায়টা কী হলো, আমি তো ঠিক এক্সাম দিয়েছিলাম, আমার সাথে অন্যায়টা কী হলো, সেটা চেপে গেলাম, ঠিক আছে করবো না, না আমার যখন মনে হচ্ছে যে আমার নাম্বার কম এসছে, ডেফিনেটলি করবে। তো কিভাবে তোমরা করবে RTI, কোথায় গিয়ে করবে, কমপ্লিট তোমাদের কাছে নোটিশ, বিভিন্ন জায়গা থেকে নোটিশ পেয়েছো, আমি কমপ্লিট বাংলাতে বুঝিয়ে দিচ্ছি, তোমরা একদম ওইভাবে করতে পারো। দেখো, RTI করতে গেলে চারটে রিজিওনাল অফিস আছে যেখানে তোমায় অ্যাপ্লাই করতে হবে। এবার চারটে রিজিওনাল অফিস দেখো রয়েছে, একটা নর্থ বেঙ্গলে রয়েছে, একটা মেদিনীপুরে রয়েছে, একটা হচ্ছে বর্ধমানে রয়েছে, একটা হচ্ছে কলকাতায় রয়েছে।
ঠিক আছে? এবার তুমি নিশ্চয়ই জানো তোমার রিজিওনাল অফিস কোনটা, ঠিক আছে? তো এটা তুমি স্কুল থেকেও জিজ্ঞেস করতে পারো, তুমি যেখানে থাকো আর কি। আর যেমন ধরো আমি থাকি হচ্ছে উত্তর 24 পরগনা, তো আমার রিজিওনাল অফিস অবশ্যই কলকাতা হবে। এবার যে ধরো থাকে হচ্ছে পাঁশকুড়া, মেদিনীপুর, তো তার রিজিওনাল অফিস মেদিনীপুর হবে, ঠিক আছে? তো এরকমই আর কি আছে। তো সেই রিজিওনাল অফিসে গিয়ে তোমাকে অ্যাপ্লিকেশান করতে হবে। এবার কি করে তুমি অ্যাপ্লিকেশান করবে সেটা আমি বলছি, খুব ভালো করে সবটা পুরোটা মনোযোগ দিয়ে বুঝবে। আচ্ছা, লাস্ট ডেট কবে? দেখো, এই রিজিওনাল অফিসে গিয়ে অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট হচ্ছে যেদিনকে রেজাল্ট বেরায় তার হচ্ছে 75 দিনের মধ্যে তোমাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। মানে তোমাদের রেজাল্ট বেরিয়েছে মাধ্যমিক 2025-এর 2 মে, তাহলে মোটামুটি ওই 16ই জুলাই, সম্ভবত 16ই জুলাই তোমাদের লাস্ট ডেট। এটা তো মে মাস, জুন জুলাই, তো তুমি যে কোনো দিন করে দিতে পারো, খুব ফাস্ট করে দাও যদি তোমার মনে হয়, খুব ফাস্ট করে দাও। তো কি কি লাগবে দেখো, কি কি সেখানে তোমার কি কি মানে জিনিস তোমাকে ওখানে দেখো, সেই যে তুমি অ্যাপ্লিকেশানটা করবে সেই অ্যাপ্লিকেশানটা তুমি হচ্ছে ডাইরেক্ট গিয়ে জমা দিয়ে আসতে পারো সেই রিজনাল অফিসে, তোমার বাবার সাথে বা মায়ের সাথে গিয়ে বা অভিভাবকের সাথে গিয়ে তুমি জমা দিয়ে আসতে পারো। এবার ধরো তোমার যাওয়ার কোনো সেরকম সুযোগ সুবিধা নেই, তো তুমি তোমার বাবা মা কাউকে একটা পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে? তুমি বাবা মা কাউকে পাঠিয়ে দিতে পারো, তোমাকে অ্যাটেস্টেড করে দিতে হবে যে না, আমার যে অ্যাপ্লিকেশানটা আমার বাবা বা মায়ের হাত থেকে আমি পাঠালাম, লাস্টে তোমার সই করে দিয়ে মানে একটা অ্যাপ্লিকেশান করে দিতে হবে, অ্যাটেস্ট মানে এটা তুমি আর কি জানিয়ে দিলে যে আমি যাচ্ছি না, আমার বদলে পাঠিয়ে দিচ্ছি। এছাড়াও তুমি পোস্টে, বাই পোস্টেও তুমি পাঠাতে পারো, ঠিক আছে? বাই পোস্টেও তুমি বাড়িতে বসেই বাই পোস্টে তুমি পাঠাতে পারো। এবার তোমার যেটা রিজিওনাল অফিস রয়েছে, সাপোজ তোমার রিজিওনাল অফিস যদি কলকাতায় আছে, তো কলকাতার রিজিওনাল অফিস বলে তুমি সার্চ করবে, তো সেইখানে তুমি ঠিকানাটা পেয়ে যাবে, সেটা কিন্তু ওই ওর ওপরটায় লিখে দেবে আর কি, যে তুমি অ্যাপ্লিকেশনটা করছো, যে খামটা ভরছো ওর ওপরটায় লিখে দেবে, তাহলেই তোমার হবে। কী কী তোমাকে দিতে হবে দেখো, এটা তোমার হচ্ছে তুমি একটা সাবজেক্ট RTI করো, মানে একটা সাবজেক্টের খাতা চাও কি তুমি বাকি 7টা সাবজেক্টের খাতা চাও, তোমার 10 টাকা লাগবে। 10 টাকার হচ্ছে একটা তোমার কোর্ট ফ্রি লাগবে। দেখবে যেখানে মানে উকিলরা আছে, তোমার এলাকায় যে উকিল আছে, বাবাকে বা মাকে বলবে বা কাকা কাকি যেই আছে আর কি বড়রা বলবে, সেই কোর্ট ফি, ওখানে গিয়ে একটা হচ্ছে কোর্ট ফি নিয়ে আসতে 10 টাকার স্ট্যাম্প পেপার, ঠিক আছে? যদি স্ট্যাম্প পেপার তুমি স্ট্যাম্প পেপার যদি আনো, তার উপরেই তোমাকে অ্যাপ্লিকেশান, তোমার নাম, ঠিকানা, অ্যাড্রেস ইত্যাদি ওই স্ট্যাম্প পেপারের মধ্যেই তোমাকে হচ্ছে লিখতে হবে। আর কোর্ট ফির মধ্যে কিন্তু কিছু লিখতে হয় না, তুমি এগুলো তুমি গিয়ে বললেই হবে যে এই কারণে করছি, উকিলকে গিয়ে বললে হবে, 10 টাকা দিলে কোর্ট ফি উনি এনে দেবে, এবার উনি হয়তো কিছু নিতে পারে, ঠিক আছে? এবং হচ্ছে স্ট্যাম্প পেপার তুমি কোর্ট ফিও দিতে পারো ওর সাথে, বা স্ট্যাম্প পেপারও তুমি দিতে পারো 10 টাকার যে কোনো একটা, ঠিক আছে? তো এটা তুমি কোথায় পাবে? তুমি উকিলের কাছে পাবে, ঠিক আছে? তোমার এলাকার কোর্ট চট যদি থাকে, কোর্ট যদি থাকে তো কোর্টে পাবে, বা তোমার এলাকায় যদি কোনো উকিল থাকে, নিশ্চয়ই পরিচিত কেউ উকিল আছে বা তুমি জানো ইনি উকিল আছে, তো সেখানে গিয়ে তুমি 10 টাকা দিলেই ওটা পেয়ে যাবে, ঠিক আছে? এবার আসছি তুমি অ্যাপ্লাই করে দিলে ওর সাথে সাথে আর কী কী পাঠাতে হবে, অ্যাপ্লিকেশান লিখতে হবে যে তুমি খাতাটা RTI করাতে চাও, সেটা পুরো অ্যাপ্লিকেশান লিখতে হবে। এই অ্যাপ্লিকেশানের মধ্যে তোমার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ঠিকঠাক ফোন নাম্বার দেবে, ইমেল অ্যাড্রেস দেবে, কারণ তোমাকে যখন ওরা ডেট দেবে যে এত তারিখে তোমাকে খাতাটা দেখানো হবে, সেটা তোমাকে জানাবে কী করে? তোমাকে হয় তোমায় ফোন করে জানাবে যে তোমার খাতাটা এত তারিখে দেখানো হবে, তুমি এসে খাতা নিয়ে যাও, বা তোমাকে হচ্ছে ইমেল করবে। তো ওর মধ্যে অ্যাপ্লিকেশানটার মধ্যে নাম, অ্যাড্রেস এইগুলো ভালো করে দেবে, ঠিক আছে? এবার দেখো ওই যে অ্যাপ্লিকেশান তো লিখলে, অ্যাপ্লিকেশান লিখলে কোর্ট ফি ওর মধ্যে দিলে, আর কি কী দেবে, তোমার মার্কশিটের একটা, রেজাল্টের একটা জেরক্স দেবে, অ্যাডমিটের একটা তুমি জেরক্স দিয়ে দেবে, ঠিক আছে? দিয়ে তুমি বললাম কি ওটা একটা খামের মধ্যে ভরবে, যেটা তোমার রিজিওনাল অফিস তার ঠিকানা দেবে, তোমার ঠিকানা দেবে, যেরকম করে চিঠি পাঠায় ওরকম করে তুমি পাঠিয়ে দেবে, ঠিক আছে? এবং কোর্ট ফি বা স্ট্যাম্প পেপার যেটা ওর ভেতর দিয়ে তুমি পাঠিয়ে দিলে, ঠিক আছে? এবার তুমি যখন পাঠিয়ে দিলে, পাঠিয়ে দেওয়ার পরে হচ্ছে তোমাকে ওরা দেখবে যে তুমি এটা অ্যাপ্লাই করেছো, বা তোমার ডেট দেবে যে এত তারিখে তোমাকে খাতাটা হ্যান্ড ওভার করাবে, খাতার জেরক্সটা। তখন তোমাকে ফোন করবে যে তোমার এত তারিখে খাতাটা তোমার দেখানো হবে, তুমি চলে এসো। তো তুমি তোমার বাবাকে বা মাকে নিয়ে বা অভিভাবক কাউকে নিয়ে তোমার রিজিওনাল অফিসে তোমাকে যেতে হবে, বা তুমি যদি না যাও তোমার পরিবর্তে তুমি কাউকে তোমার মানে প্রতিনিধি হয়ে কেউ যেতে পারে, বাবা গেল গিয়ে নিয়ে আসলো, তোমাকে সেটা কিন্তু একটা অ্যাপ্লিকেশন করে দিতে হবে যে আমি যেতে পারছি না, আমার বাবাকে পাঠালাম, লাস্টে তোমার সিগনেচার করে দিতে হবে। এবং তোমার বাবা তার একটা পরিচয়পত্র লাগবে, তোমার অ্যাডমিট, বাবার নাম তো লেখা থাকে ওখানে, বাবার হচ্ছে আধার কার্ড বা ভোটার কার্ড, এগুলো দিয়ে তোমাকে পাঠাতে হবে। বাবা গিয়ে নিয়ে আসলেও হবে, তুমি না গেলেও হবে, ঠিক আছে? এবার তুমি যখন আনতে যাচ্ছ, যে ডেটটা তোমাকে দেওয়া হয়েছে ওই ডেটটা যখন তুমি আনতে যাচ্ছ সেই সময় কিন্তু তোমাকে পার খাতার পেজ, ধরো তুমি জীবনবিজ্ঞান খাতায় 16খানা পেজ নিয়েছিলে, দেখো তো সেক্ষেত্রে কি হবে, তুমি জীবনবিজ্ঞান খাতায় বললাম 16টা পেজ নিয়েছিলে সাপোজ, এবার তুমি এপিট ওপিট করে মানে একটা পেজে তোমাকে 2 টাকা করে তোমাকে চার্জ করবে, মানে 16 দিয়ে 32 টাকা। তো 32 টাকা তুমি দিয়ে দিলে তোমাকে তোমার খাতাটা পুরো জেরক্স করে তোমাকে দিয়ে দিল, ঠিক আছে? যে তুমি তোমার খাতাটা পুরো জেরক্স করে দিয়ে দিল। এবার ওই খাতাটাকে তুমি বাড়িতে নিয়ে আসলে একটা জেরক্স করে নেবে, জেরক্স করে নিয়ে বা দুটো জেরক্স করে নিতে পারো, করে নিয়ে তোমার যে স্কুলের টিচার রয়েছে বা তোমার যে প্রাইভেটের টিচার তাকে দেখাবে যে কোথায় আমার ভুল করেছি। তুমি ফার্স্টে নিজে দেখবে, তারপর স্যারকে গিয়ে বা ম্যাডামকে গিয়ে দেখাবে যে তোমার কোথায় ভুল হয়েছে, ঠিক আছে? তো ওনারা বলে দেবে যে দেখো এই জায়গাটা তোমার ভুল হয়েছে, এই জায়গাটা মনে হয় তোমার একটু নম্বর বাড়তে পারে, তো তুমি সেটা ক্লেম করতে পারো। ওই পাতাটাকে নিয়ে আবার তুমি হচ্ছে ফার্দার অ্যাপ্লিকেশন করতে পারো যেভাবে তুমি আগে অ্যাপ্লিকেশন করেছিলে। এইবার তোমার কোর্ট ফি টাকা ফাকা কিছু দিতে হচ্ছে না, জাস্ট একটা অ্যাপ্লিকেশন লিখবে এবং লিখে দেবে যে এত নম্বর পাতায় আমার মনে মানে এই জায়গাগুলো আমার মনে হচ্ছে নাম্বার বাড়বে, এই জায়গাগুলো ওই যে জায়গাটা নাম্বার বাড়বে ওটাকে জেরক্স করে ওখানে অ্যাপ্লিকেশনের সাথে দিয়ে তুমি হচ্ছে খামে ভরে তুমি গিয়ে দিয়ে আসতে পারো, আবার যেরকম পোস্ট করেছিলে বাই পোস্ট ওরকম করে তুমি পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে?
তারপরে হচ্ছে তোমার হচ্ছে ওখান থেকে জবাব আসবে যে নাম্বার যদি বেড়ে থাকে তো তোমাকে জানানো হবে। দেখো এটার মধ্যে অনেকটা প্রসেসিং, মানে অনেকটা সময় যায় এই জিনিসটায়, মানে তোমার কারোর কারোর ক্ষেত্রে এটাও দেখেছি ধরো পরের বছর হয়ে গেছে, এরকমও হয়, অনেকের হয় পরের বছর হয়ে যায় এটা জবাব আসতে আসতে, বুঝতে পারছো সিস্টেমগুলো কী অবস্থা। তো এরকম হয়, তো সেখানে ঘাবড়ালে হবে না। এক সেকেন্ড, কোনো একটা স্টুডেন্ট ফোন করছে, সরি। আচ্ছা, তো সেখানে তোমায় ঘাবড়ালে হবে না, তো তোমাকে কিন্তু এইভাবে অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো আশা করছি যদি কারোর নাম্বার মানে বাড়ার থাকে বা কি ভুল করেছো সেটা তুমি নিজের চোখে দেখতে পাচ্ছ অ্যান্ড অ্যাপ্লাই করলে তুমি কিন্তু সেটা বুঝতে পেরে যাচ্ছ। তো আমি এটাই বলবো যাদের ক্ষেত্রে এরকম ব্যাপার হয়েছে যে আশানুরূপ ফল পাওনি, তো ডেফিনেটলি RTI করতে পারো, একটু লড়াই করতে হবে। এবং অনেকের ক্ষেত্রে এগুলো হয়েছে আমি দেখতে পাচ্ছি, তো ডেফিনেটলি তোমরা অবশ্যই তোমাদের যে হকের লড়াইটা ডেফিনেটলি করো এবং লড়াই করে কিন্তু তোমরা পরিশ্রম করেছো, সেখানে নাম্বার ছিনিয়ে নিতে হবে, ঠিক আছে। অনেকে আছে আবোল তাবোল লিখেছে, তারা ভেবেছিল নাম্বার পেয়ে যাওয়া যায়, সেটা কখনোই সত্যি না। আবোল তাবোল লিখলে নাম্বার পাওয়া যায় না। মাধ্যমিক কোনো কালে সহজ ছিল না, এখনও সহজ হবে না, আমার সময় সহজ ছিল না। যারা বলে থাকে বাচ্চাদেরকে, মানে কি সবসময় বাচ্চাদেরকে একটা কি বলবো, একটা অ্যাপ্রিসিয়েট করতে জানে না, বলে দেয় যে না এ তো মাধ্যমিক তো সহজ এখন, না কখনোই সহজ না, যত দিন যাচ্ছে আরও কঠিন হচ্ছে। ইভেন 11 আমাদের সময় থেকে এখনেরটা অনেক বেশি কঠিন। 30% নাম্বার না পেলে তুমি পাসই করবে না। এবং MCQ base question, তুমি MCQ একটা লেখা যে কোনো কিছু তুমি লিখে পাস করতে পারো, এক নম্বর কিছু না, পাঁচে তোমায় 3 3 দিয়ে দেবে, 2 2 দিয়ে দেবে, তুমি পাস করতে পারো। বাট MCQ base কোশ্চেনে কিন্তু তুমি সঠিক না করতে পারলে পাস করতেই পারবে না। অলরেডি 2 মাস চলে গেছে, তোমাদের যাদের মনে হচ্ছে সায়েন্স নিয়েছো, বায়োলজি আছে, EVS nutrition আছে, তোমরা কিন্তু যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো, কারণ তোমাদের হাতে সময় কম। এটা যা হয়েছে সেটা তো আমরা চেষ্টা করব যদি আমাদের নাম্বারটা বাড়ে, যদি থাকে কিছু বা কিছু হতে পারে আমরাই কিছু ভুল, তোমরাও কিছু ভুল করতে পারো, তো সেখানে নিজের চোখে দেখে নাও যে কী ভুল করেছো, আর তো কিছু করার নেই। কিন্তু আগামীতে যেটা আছে সেটা যেন ভালো করে হয়, খুব ভালো করে পড়ো। এখন তোমরা চাইলে বায়োলজির কোর্সটা নিতে পারো। বায়োলজির কোর্সটা তোমাদের হচ্ছে আগে যা যা হয়ে গেছে সবটা পেয়ে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি কীরকম কী আছে, দেখে নাও। ওকে, তো প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আশা করছি তোমরা যারা অ্যাপ্লাই করবে তোমাদের নাম্বার প্রত্যেকেরই বেড়ে যাবে, তো চিন্তার কিছু নেই। ওকে, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আর আমি দিয়ে দিচ্ছি আমাদের ক্লাস কিভাবে হচ্ছে, তোমরা দেখে নাও। ওকে, তো যারা ভাবছো যে সায়েন্স নিয়েই পড়ছো এবং বায়োলজি, EVS, nutrition রাখছো, আমাদের অনলাইন টিউশন ক্লাস চলছে, দেখতেই পাচ্ছ সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা ক্লাস করে এবং ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবে প্রতি বছর কী রেজাল্ট আছে, স্টুডেন্টরা কী রিপ্লাই দিচ্ছে। কিছু রিপ্লাই এখানে আমি রাখছি, সবটা রাখতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তোমরা দেখে নিতে পারো। অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের ক্লাসের তুলনা করলে হবে না। তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়ো, তোমার সামনে একজন টিচার রেখে তোমাকে তোমার গার্জিয়ান বা অভিভাবক পড়াচ্ছেন, যেরকম গাইডেন্স তুমি পাবে সেরকম গাইডেন্স আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে করা হয়। সেই যে রিপ্লাইগুলো তোমরা দেখে নাও, তারপর যদি তোমার মনে হয় তুমি অ্যাডমিশন নেবে এবং হ্যাঁ সিরিয়াসভাবে পড়াশোনা করবে, ভালো একটা রেজাল্ট করতে চাও, ভালো গাইডেন্স পেতে চাও এবং খুব সামান্য মূল্যে, সেটাই সব কিছু তোমাদের খুব সামান্য মূল্যে রয়েছে, যাতে করে কি সবাই পড়তে পারে। এত কমে এইভাবে যত্ন করে তুমি কোথাও পড়তে পারবে না। দেখে নাও ভালো করে কিভাবে কি আমাদের ক্লাস করানো হয়। যদি তোমার মনে হয় খুব ফার্স্ট অ্যাডমিশন নিয়ে নিতে পারো, কারণ ব্যাচে কিন্তু জায়গা অলমোস্ট ফুল, কারণ রেজাল্ট বেরানোর সঙ্গে সঙ্গে অলরেডি ব্যাচগুলো ফুল হয়ে আছে আর অল্প কিছু জায়গাই তোমাদের জন্য রয়েছে।
সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন। আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, HW দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি। কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না। যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথে নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন। আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই।
এইভাবে খাতা চেক করে একদম অফলাইন ক্লাসের মতো বা বাড়িতে টিউটর রেখে পড়ার মতো পড়া কিন্তু এখানে হয়। কিভাবে হয় কি আমি সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাত্র 350 টাকা প্রতি মাসে মান্থলি ক্লাস। আর যদি তুমি একেবারে ফুল কোর্স নিয়ে নাও 6 মান্থের, সেটা তো তোমার আরও কমে পড়ে যাবে। সেখানে তোমার এক মাসের বেতন ফ্রি, প্লাস হচ্ছে তোমার ভর্তির ফিসটাও ফ্রি, যেটা হচ্ছে তোমার মাত্র 1750-এ ফুল কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এবং তোমরা এই বাংলাতে বিজ্ঞান নম্বরটিতে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপে, এবং যোগাযোগ করে তোমাদের সিট বুকিং করে নেবে এবং বিস্তারিত জেনে নেবে। অফারটি কিন্তু বেশি দিন থাকবে না। আর যারা কোর্স নিচ্ছ, এতদিন পড়োনি, কোর্সে কিন্তু সবটাই পেয়ে যাবে। আগে যেগুলো হয়ে গেছে সেটা রেকর্ড ক্লাস পেয়ে যাবে, নোট, সাজেশন, প্র্যাকটিস সেট, আগে যেটা হয়ে গেছে মার্চ মাসে এবং এপ্রিল মাসে কোর্স নিলে পুরোটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে তোমার কিন্তু কোর্স নিলে কোনো প্রবলেম হচ্ছে না এবং ফ্রিও পাচ্ছ, যেটা এক মাসের বেতন ফ্রি, ভর্তিটাও ফ্রি।
কিভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কিভাবে পড়ানো হয়। ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কিরকম কি আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ওদের ক্লাস 11-এর যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে। দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে। অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না, ওকে। যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তা ভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, সবাই চান্স পাবে না, কিন্তু আমার কিছু করার নেই। খাতা চেকিং এর ব্যাপার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। আমি এটা ওপেন করছি। তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন অ্যান্সার দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। এবং পরের দিন আবার ক্লাস হবে নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টার বুঝতে পারছো এই কটা কোশ্চেন কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন অ্যান্সারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়, ওকে। আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কিরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, এই তুমি অন করো, দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুল ভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়, ওকে। এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং, এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে, প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে, এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়, ঠিক আছে। দেখে নিতে পারছো সমস্ত এখানে দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে, ওকে। অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাস আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেইড গ্রুপে পেয়ে যাবে, ওকে। সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন MCQ base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে, ওকে।
এবং হচ্ছে তোমার টপিক শেষ লাইভে মক টেস্ট এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো, আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কিভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত। তো যারা যারা ভর্তি হতে চাও বা সিট বুকিং করতে চাও এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও, বা যারা সাজেশন পারচেস করতে চাইছো এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিও। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, শিখে পড়াশোনা করো, ডেফিনেটলি এই শেখাটাই তোমার একদিন কাজে লাগবে। ওই দিনকে আমার কথাটা তুমি মিলিয়ে দেখবে।
ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে? তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কি ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো, আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও 100-তে 100 পেয়েছিল এবং ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারেও কিন্তু 35 আউট অফ 35 পেয়েছিল, ঠিক আছে? কি বলছো আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি 35 আউট অফ 35 ওইটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের 11-এ অনেক কোশ্চেন আছে যেগুলো 10-এও আছে, আর আমি সেগুলো 11-এ পড়িনি, বাট 10-এ পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much, ঠিক আছে? তো এটা হচ্ছে নূরের রিপ্লাই, ঠিক আছে? কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, কৃষ্ণার রিপ্লাই, কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যিই আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again, ঠিক আছে? দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যে সব এসেছিল, thank you ma'am.
আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়, ঠিক আছে। সুদেষ্ণা ক্লাস 12-এর স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি আপনার কথা মতো, এমসিকিউ কমন ছিল, ঠিক আছে। কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও। ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবে পড়েছে, পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও 99 পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এটা পসিবল হতো না, ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা 10 লেখা আছে, 10 থেকেই রয়েছে। আচ্ছা রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি 3টে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে,
প্রয়োজনে যোগাযোগ করে নেবার। দেখো ডেসক্রিপশনে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, দেখো এরকম একটা সারফেস তোমাদের সামনে খুলে যাবে, আমাদের স্টুডেন্টদের রিপ্লাই বলে এরকম একটা সারফেস খুলে যাবে। এটা তুমি স্ক্রল করে নিচে নেমে নেমে প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট রিপ্লাই কি বলছে সেটা দেখে নেবে, ঠিক আছে। প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে গাইড করা হয়, প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট, 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস একটা সামান্য মূল্যে। তারপর কিন্তু এরকম ভালো রেজাল্ট 99, 100 প্রত্যেক বছর তোমরা স্ক্রল করে দেখে নাও, 98, 99, 100-তে 100, এই নাম্বার আমাদের প্রত্যেক বছরের আছে, তোমরা নিজেরা দেখে নিও। যদি তোমার মনে হয় তুমিও তোমার রেজাল্টে এই নাম্বারটাই দেখতে চাও, তবে তুমি এই নিচে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যেও।